साहिल से लगा दे मेरे इश्क़ की सफीना, आँखों से देखा दे मुझे मक्का ओ मदीना, आँखों से देखा दे मुझे मक्का ओ मदीना। ऐ ख़त्म रसूल फ़ख्र उमम शाह मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना। এই কবিতাটা কোনো মানুষে পড়ে নাই, পিঁপড়া পাঠ করেছে একটা পিপিলিকা। জালালউদ্দীন রুমি রহমাতুল্লাহি আলাই মারাফে মাসনবীর মধ্যে লিখেছেন, সাত সমুদ্র 13 নদীর ওই পারে একটা পিঁপড়া কবিতা পড়ে, সাহেল সে লাগা দো মেরে ইশক কি সাফিনা, আঁখোঁ সে দেখা দে মুঝে মক্কা ও মদিনা। ও আল্লাহ, আমার পিঁপড়া বানাইছো, এই জন্য তোমার নবীর দুই চোখে দেখতে পারলাম না, তোমার পয়গম্বরকে সালাম পর্যন্ত দিতে পারতেছি না। ওগো আল্লাহ, মানুষকে তুমি ক্ষমতা দিয়েছো, এই জন্য মানব জাতি গিয়া তোমার পয়গম্বরের সালাম দেয়, তোমার পয়গম্বরের রওজা পাকের সামনে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে নবীর সাথে কথা বলে। ও মালিক, আমারও মনে চায় আমি নবীরে গিয়ে সালাম দেব, নবীর সাথে গিয়ে কথা বলবো। এই জন্য পিঁপড়া একা একা বসে বসে কবিতা পাঠ করে। আল্লাহ তাআলা বলে, রে মদিনার কবুতর, যা যা, আমার নবীর আশেক পিঁপড়া কবিতা পাঠ করে আমার পয়গম্বর গিয়ে সালাম দিতে চায়, যা যা, ওই পিঁপড়াটাকে নিয়ে আমার রওজা, নবীর রওজার সামনে নিয়ে সারিয়া দে, যেন ওই পিঁপড়াটা আমার পয়গম্বরে মন ভরিয়া সালাম দিতে পারে। আল্লাহু আকবার বলে। এবার কবুতর চলে এলো, পিপিলিকাকে বলল, তোর কপাল খুলিয়া গেল, আয় আয়, আমাকে আল্লাহর পয়গম্বর পাঠাইছে, পয়গম্বর রওজা পাকের সামনে তোকে নিয়ে যাওয়ার জন্য। পয়গম্বর রওজার সামনে নিয়ে গেল। আল্লাহ তাআলা বলে, রে কবুতর, যতক্ষণ পর্যন্ত তার নবীকে সালাম দিয়ে মন না ভরে ততক্ষণ পর্যন্ত ডিস্টার্ব করবি না। যখন তার মন ভরবে তখন তাকে নিয়ে আবার আগের জায়গার মধ্যে দিয়ে আসবি। চিন্তা করে দেখেন, জালালউদ্দীন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা পিঁপড়ার প্রেমের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মদিনা পর্যন্ত পৌঁছাইয়া দিছে। আল্লাহু আকবার বলেন। নবীর প্রেম যার অন্তরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইচ্ছা পূরণ করে। একজন আল্লাহর বান্দা বড় গরিব, হজের মৌসুম চলতেছে, হজ করবার মতো টাকা নাই, কিন্তু মনের মধ্যে হজের বড় আশা। হাজী সাহেবরা নাম লেখাইছে হজ করবার জন্য, হজে যাবে। যারা হজে যাবে এদেরকে জিজ্ঞাসা, ও চাচা কবে হবে হজে যাইবেন? বলে অমুক দিন যাব। প্রতিদিন জিজ্ঞাসা করে, এক হাতে দমক দিয়ে বলে, তুমি জিগাইয়া কি লাভ, তুমি কি হজে যাইবানি? তুমি তো যাইবা না, বারবার কেন জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করিয়া কি লাভ? এই কথা বলতে দেরি, অন্তরের মধ্যে বড় কষ্ট লাগছে, হারে আমার টাকা নাই, এই জন্য আমি পয়গাম্বরে গিয়া সালাম দিতে পারবো না।
এই জন্য আমি রওজা পাকের সামনে গিয়া নবীর সাথে কথা বলতে পারবো না। মনে বড় দুঃখ লইয়া সমুদ্রের পাড়ে গিয়া চোখের পানিগুলো সারিয়া কান্দে আর কবিতা বলে, আয় বাদ সবা সুয়ে মদিনা গুজার হো, পুছ সাকিয়ে কাউসার কো মেরি গম কি খবর হো। ও পূর্ব দিকের বাতাস বইতে বইতে মদিনা পর্যন্ত যদি যাও, আমার নবীকে আমার মনের কষ্টটা গিয়া বলিও, আমি একজন নবীর আশেক, আজকে টাকা নাই পয়সা নাই, এই জন্য আমি পয়গম্বরে দেখতে যাইতে পারি না, আল্লাহর পয়গম্বরে সালাম দিতে পারি না। যদি তুমি যাও ও বাতাস, আমার পয়গম্বরে আমার মনের কষ্টটা গিয়া বলিও। বাতাস গিয়ে মদিনাতুল মুনাওয়ারায় বলে, ও নবী, আপনার এক আশেক নদীর পারে বৈশা আপনার সালাম দিছে আর চোখের পানি সারিয়া কান্দে আর আপনার রওজা পাকের সামনে আসতে চায়। হঠাৎ করে আকাশের মধ্যে এমন এক বিকট আওয়াজ, বিশাল বড় আকাশে আওয়াজ দিল, বয়ে চোখ বন্ধ করে ফেলছে। এবার কিছুক্ষণ পর চোখ খুইলা দেখে পয়গাম্বর রওজার সামনে হাজির। আল্লাহু আকবার বলেন। আয় বাদ সবা সুয়ে মদিনা গুজার হো, পুছ সাকিয়ে কাউসার কো মেরি গম কি খবর হো, পুছ সাকিয়ে কাউসার কো মেরি গম কি খবর হো। পয়গাম্বরকে যে যেমন ভালোবাসে, আল্লাহর পয়গাম্বরকে যে যতটা ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ততটা বেশি ভালোবাসে। যারা আবেগ নিয়া চোখের পানি ফালাইয়া দোয়া করে, আল্লাহ টাকা নাই পয়সা নাই, বাইতুল্লাহ যাইতে পারি না, হজ করবার জন্য যাইতে পারি না, আপনার পয়গাম্বরকে সালাম দিতে পারি না, ওগো আল্লাহ নবীকে সালাম দেওয়ার মতো তৌফিক আমাকে দিয়া দাও। পয়গাম্বরের উসিলা দিয়া, নবীর উসিলা দিয়া যদি কেউ দোয়া করে, আল্লাহ তাআলা তার জীবনে একবার হলেও হজ করবার তৌফিক তারে দান করবে। আল্লাহু আকবার বলেন। নবীকে কেউ যদি মন থেকে ভালোবাসে আর নবীর উসিলা দিয়া যদি কেউ দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার দোয়া মঞ্জুর করবেন, তাকে রসুলের রওজা পর্যন্ত যাওয়ার আল্লাহ তৌফিক দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন, নবীর মুহাব্বত যার অন্তরে যেমন বেশি হবে, আল্লাহ তাআলা দুনিয়াতে তার ইজ্জত সম্মান তত বেশি বাড়াইয়া দিবে। হাদিসের মধ্যে আছে, একবার দুরূদ পাঠ করলে 10টা রহমত নাজিল হয়, 10টা গুনাহ মাফ হয়। আপনার ইজ্জত সম্মান এখন যতটুকু আছে আল্লাহ এর থেকে 10 গুণ বেশি বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য যতটা কষ্ট করেছে, রসুলের কষ্টের মুহূর্তগুলোতেও যখন আল্লাহ তাআলা নবীকে বলছে, নবী আপনি কি চান বলেন, ও নবী আপনি যা চাবেন আপনাকে তাই দিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আল্লাহ দিতে চান তাহলে আমার উম্মত দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন।
অর্থাৎ আমার উম্মতকে মাফ করে দেন। আমার উম্মতকে মাফ করলে আমি খুশি, আর আমার উম্মত যদি কষ্ট থাকে আমি নবী কষ্টে থাকবো। সুবহানাল্লাহ বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে পাওয়া যায়, মায়ের জন্য এত কাঁদে নাই, বাবার জন্য এত কাঁদে নাই, মেয়ে ফাতেমার জন্য এত কাঁদে নাই, হাসান হোসাইনের জন্য এত কাঁদে নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটা না উম্মতের জন্য কেঁদেছেন। সুবহানাল্লাহ বলে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে উম্মতের দল, ভালো করিয়া শোনো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ নবীর উপরে দুরূদ পাঠ করি, আমার ফেরেশতারা নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে, তোমরা দুরূদ শরীফ পাঠ করো, সালাম প্রেরণ করো। কারণ তোমরা যদি আমার নবীকে ভালোবাসো, আমি আল্লাহকে ভালোবাসবা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীর অনুসরণ করে, অনুকরণ করে আপনাকে ভালোবাসে। যদি আপনার কথা মানে, আপনাকে ভালোবাসে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ এদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। শুধু আল্লাহ আমি ভালোবাসবো তা না, জিন্দেগির যত গুনাহ আছে গুনাহগুলোকেও মাফ করে দিব। আল্লাহর পয়গম্বরের যতটা জীবনে কষ্ট এসেছে, প্রত্যেকটা কষ্টের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, নবী আপনি কি চান বলেন, আপনি যা চাবেন আমি আল্লাহ তাই দিব। প্রত্যেকটা কষ্টের সময় বলেছে, আল্লাহ আপনি আমার উম্মতকে মাফ করিয়া দেন। নবুয়তের দশম বছরে মক্কার সবাই আল্লাহর নবীর শত্রু, নবীর বন্ধু কেউ নাই, শুধু দুইজন নবীর বন্ধু, একজন হইল মা খাদিজা আর একজন আবু তালিব। দুইজন মক্কার প্রভাবশালী মানুষ আল্লাহর পয়গাম্বররা শেল্টার দেয়। এই দুইজন মানুষের জন্য মক্কার কাফেররা পয়গাম্বররা কিছু বলতে পারে না। আবু তালিব দাঁড়াইয়া বলে, হ্যাঁ মক্কার কাফেররা শোনো, আমার ভাতিজা মুহাম্মদের যদিও দুনিয়ার মধ্যে বাবা নাই, আমি চাচা কিন্তু জিন্দা আছি। যতদিন পর্যন্ত আমি জিন্দা থাকবো আমার ভাতিজার গায়ে ফুলের টোকার আঘাত করতে আমি দিব না। মা খাদিজাতুল কুবরা দাঁড়াইয়া বলতে, হে মক্কার লোকেরা সাবধান, যতদিন পর্যন্ত আমি খাদিজা জিন্দা থাকবো আমার নবীরকে ফুলের আঘাত করতে দিব না। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় হলো এমন।